তুমি আর্ট কলেজে গেলে কেন?
কিছু হচ্ছিল না বলে গেছিলাম। সত্যি কথা বলতে আর্ট কলেজে যাওয়ার কোনো কথা ছিল না।
তুমি তো থাকতেও অনেকটা টাইম স্কটিশে।
একদম। আমরা তখন এত খেলাধুলো, হ্যাঁ, এই ফেস্ট এইসব করে বেড়াচ্ছি, পড়াশোনাটা ভীষণভাবে নেগলেক্টেড হয়েছে।
ফেস্ট ফেস্টে তুমি মেনলি কি করতে?
সব করতাম না।
হ্যাঁ,
আমাদের সময় বাবা মারা খুব একটা, বাবা মারা সেরকমভাবে হাত খরচা দিত না।
ওটা ব্যাটাবিটির লড়াইতে খানিকটা বোঝা গেছে।
তো এবারে যদি আমি একটা বান্ধবীকে পটাতেও চাই, তাকে তো কিছু খাওয়াতে হবে, চা কফি খাওয়াবো কোথা থেকে?
হুম হুম
তো এই ফেস্টটা ছিল আমাদের রোজগার করার জায়গা।
হুম
হ্যাঁ, যে আমি জানি আর তখন ফেস্টটা আমাদের ক্যাশ মানি, মানে ফার্স্ট প্রাইজ কোথাও 150 টাকা, কোথাও সেকেন্ড প্রাইজ 100 টাকা, Huge.
হুম, which is huge.
হ্যাঁ, তখনকার সময় যথেষ্ট টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো এইবারে এইটা আমি কতটা খাবলাতে পারছি আর কি, কেন আরও তো আমার সাথে আরও তারাও তো একই জিনিস চেষ্টা করছে।
হুম
হয়তো গান করলাম, গানে নাই পেতে পারি, অন্য কেউ পেয়ে গেল, তাহলে গান করো, কার্টুন করো, যেখানে পারো ঢুকে যাও, কোনো না কোনোটাতে কিছু না কিছু তো পেয়ে যাবে যদি করতে করতে থাকো।
হ্যাঁ
আর তারপর যেটা করতাম, আমরা তো দুষ্টু বুদ্ধি, হয়তো আমি গান গাইতে গেলাম, গিয়ে আমি দেখলাম যে আমি সেকেন্ড হলাম কি থার্ড হলাম, দেবপ্রিয় ফার্স্ট হয়ে গেল, দেবপ্রিয় ফার্স্ট হয়ে গেল, বড়দি দেবপ্রিয়কেও দলে টেনে নিলাম যে দেবপ্রিয় যদি আজকে আমার দলে থাকে তাহলে আমরা দুজনেই জয়েন্টলি, কেউ না, আমরা তো ভালো করছি। তো এরকমভাবে আজকে টেনি, আজকে অনিন্দ, আজকে চন্দিল, এরা সবাই তো এক দলেই চলে এসেছিলাম।
হুম হুম।